আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর? ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আমরা তো আছি ঘুরাঘুরির মাঝে। আমরা এখন আছি clock tower beach. এটা old port Montreal. অনক মন্ট্রিয়ালর আগে পোর্ট আছিল, এর লাগিয়া old port. আগে যতটুকু জাহাজ আইয়া অনো ভিড়তো, ওখান থেকে মানুষ বিভিন্ন গন্তব্যত যাইতা। ওই টাওয়ারটা, ক্লক টাওয়ার। আমরা সিলেটর আলী আব্বাসর ঘড়ির লাখান টাওয়ারটা। তুলনামূলক কম উঁচা, উচ্চতা আনুমানিক আমার কাছে লাগে যে 12-13 তলার মতো আছে, এর বেশি নাই। এই পাখির নাম কিতা জানি না, আস্তাখানো দেখলাম ও পাখি, আর কিন্তু চড়ুই পাখি লাগে, কিন্তু চড়া পাখি লাগে। একটা জিনিস অইলো গিয়া, তার প্রত্যেকটা প্রাণীও লাগে, মানে মানুষর টাচে থাকে, খুব সেফ। তারপর দেখিয়া হরেও না, বরং আরো কান্দাত আয়, নিজরে সেফ মনে হয় এর লাগিয়া। ও বিচ এরিয়া, আর বিভিন্ন ক্রুজ অকল রাখা, ক্রুজ ভাড়া নিয়া ঘুরা যায় নদীর মাঝে। এটা কৃত্রিম বিচ বানাইছে মূলত, কৃত্রিম বিচ বানাইয়া রাখছে। আর ক্রুজগুলা ভাড়া দেয়, ক্রুজগুলা ভাড়া দেয়। ওই যে উপরে দিয়ে জেট ফাইটার একটা যার। বহুত বড় ব্রিজ, ব্রিজটা সুন্দর আছে। এটা হাইওয়ে একটা সংযুক্ত করছে। আর ওই লাগি নদী। এটা অন্য কয়েকবার শাখা প্রশাখা আছে। না, এটা গোলক ধাঁধার লাখান, যেবায়ও যাই ওটাই আমরা পাই। কয়েকবার শাখা প্রশাখা গেছে। আমরা পাঁচজন ঘুরিয়ার, তিনজন বড় ভাই আর একজন অইলা গিয়া ভাগনা। ওই লাগি টাওয়ারটা। স্পিড বোট লইয়া যার।
Guck mal, wie das Boot abtreibt.
স্রোত কিন্তু বেতালা, প্রচুর স্রোত। নদীর কয়েকটা শাখা গেছে, ও দিয়া, ও দিক দিয়ে একটা শাখা, ও আবার ও মাঝখানো চর, ও দিক দিয়ে আবার একটা শাখা।
ওটার বয়স দেখছো নি?
আর এদিকে কিতা জাহাজ, কিতা বুঝলাই যে জাহাজ নাকি অন্য কিছু বলো? জাহাজই। তো এমনে হে নোঙ্গর করছে না ওটা রেস্টুরেন্ট বানাইছে পুরানা? ও, আচ্ছা, ওদের যাই, ওদিকে গিয়ে কিছু দেখাই।
শব্দ হুনরাইন ভাই। এটা কিন্তু আমরা ও সাইডেও আছলাম, ও যে। আমরা তো ও সাইড থাকি আইছি।
ও তো অন্য ফটো উঠলাই।
ইটা কি জাত পাখি নাম জানি না, লাগে আত লাগে মাংস নাই, ওলা পাতলা লাগে দেখতে। প্রচুর উড়াউড়ি করে। পানিটা খুব ঠান্ডা। এটা কিতা স্পিড বোট ও মাঝখানোটা?
না, ও ইয়া, মানে ইয়া দেওয়া মামা, চিহ্ন দেওয়া। হ্যাঁ। ওবায় দিয়ে যাওয়া যাইতো না, ওবায় দিয়ে যাইতো। ওবায় স্রোত বেশি। হ্যাঁ। ওবায় যাইতো, ও সাইড মানে ইয়া গভীরতা কম।
ওবায়, ও আচ্ছা, জাহাজ যাওয়ার লাগিয়া ওই লাগি নদীর মাঝখান থাকি গভীরতা দিয়া দিছে।
গভীরতা বেশি।
ও সাইড থাকিয়া গভীরতা কম, ও সাইডর লাগি এই সাইডে যাইতো না, ও সাইডে থাকতো। আচ্ছা, তো আমরা আরো কিছু ঘোরাঘুরি করি, ও পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ।